সাহেব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসছি আপনাদের শোরুমে।
জি,
পুরাতন কাঠের দরজাগুলো পাওয়া যায়, বিশাল একটি শোরুম দেখাই যাচ্ছে এবং শোরুমের পাশাপাশি আপনাদের গোডাউনও রয়েছে এবং ম্যাক্সিমাম পাল্লাগুলো চৌকাঠগুলো গোডাউনেই থাকে।
পুরাতন কাঠের দরজা। জি জি, গোডাউন।
শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে কি কি কাঠের পাল্লাগুলো অ্যাভেলেবেল রয়েছে।
আমি সামনে ঈদ তো, রমজানের প্রায় শেষ প্রান্তে, ঈদের সামনে ঈদ, ঈদের আমেজ সবাই উপভোগ করবে। কিন্তু আমি আমার অনেকেরই বিল্ডিং এর সৌন্দর্য অর্থে আমি কিছু দরজা কালেকশন করেছি। তার মধ্যে সবচেয়ে বেশি হলো কি, আমি চৌকাঠ কিছু কালেকশন করেছি, সেটা হলো আমি শিলকুড়ি চৌকাঠ।
আচ্ছা
আমি পূর্বে কিছুদিন আগে ভিডিওতে আমি বলেছি যে আমার কাছে সেগুন কাঠের বেশ কিছু পাল্লা আছে, আর চাপালিশের কাঠের পাল্লা আছে, গামারি কাঠের পাল্লা আছে, টিকচাম্বুলের চৌকাঠ আছে, সেগুনের চৌকাঠ আছে। তবে সবচেয়ে সৌন্দর্যপূর্ণ একটা দরজা হলো, একটা দরজা আমি আমি কালেকশন করেছি, সেটা আমি আপনার মাধ্যমে আজকে আমি আমার
আচ্ছা, স্পেশাল একটি দরজা রয়েছে, আজকে আমরা দেখবো। তো এই মুহূর্তে যে কালেকশন রয়েছে, আর যেহেতু পাল্লা অনেকে নতুন বাড়ি তৈরি করেন, পাল্লা লাগে অনেক, তো সেই ক্ষেত্রে যার যত কোয়ান্টিটি আপনি কি এই মুহূর্তে দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো। আপনি আপনি ভিডিওর মাধ্যমে দেখাতে পারবেন। আমি আমার শোরুমে যতটুকু আছে আপনি দেখবেন যে আমার শোরুমে এখন কানায় কানায় পূর্ণ, আমার প্রত্যেক মালে আমার কানায় কানায় পূর্ণ। হ্যাঁ, আর
তার মানে যার যত কোয়ান্টিটি এই মুহূর্তে দিতে পারবেন।
দিতে পারবেন।
ঠিক আছে, আপনার স্পেশাল দরজাটি আজকে আমরা একটু দেখবো। বিশাল একটি ডাবল ডোরের পাল্লা এবং সম্ভবত মানে ডিজাইনটা আগেই ছিল,
হুম, দরজার ডিজাইনটা আগিয়ে ছিল। আর এখন
কারণ বাংলাদেশে অনেক রাজকীয় বাড়িগুলোতে আসলে পশ বাড়িগুলোতে এই ধরনের দরজা ছিল।
ভাই আমরা আসলে একটু বলি যে আমরা দরজা বলতে শুধু বলেই ফেলি যে একটা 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 চৌকাঠ একটা ফ্রেম, কিন্তু না, দরজা বলতে একটা চৌকাঠ একটা ফ্রেম না, সেটা একটা কাঠের একটা ব্যাপার আছে, ডিজাইনের একটা ব্যাপার আছে, একটা বার্নিশের একটা ব্যাপার আছে।
জি জি
সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো একটা সাইজের একটা ব্যাপার আছে। আপনি দেখেন এই যে এই দরজাটা যেটা দেখছেন, হ্যাঁ দরজা সব জায়গাতে ব্যবহার করে, কিন্তু এই ধরনের দরজা, এই এই রাউন্ড এমন এরকম এরকম দরজা খুব কম বাড়িতে ব্যবহার হয়।
জি, এখন তো খুব কমই পাওয়া যায় এই দরজাগুলো।
এখন আপনি দেখেন খুবই কম। আপনি আমার মনে হয় যে আপনি আমার আমার যে মার্কেটটা আছে ওই মার্কেটে খুঁজে দেখা মানে এরকম একটা দরজা পাওয়া যায় কিনা সন্দেহ আছে। হ্যাঁ, আবার পাওয়া যেতে পারে।
কি কাঠের দরজাটি ওরা?
যেমন এই কাঠটা সম্পূর্ণটা হচ্ছে আপনার বার্মাটিক সেগুন।
বার্মাটিক সেগুন।
এই যে চৌকাঠটা যেটা, এটা আপনার বার্মাটিক সেগুন।
আচ্ছা
আর কাঠের জগতে কাঠ নিয়ে যারা গবেষণা করে তারা এক বাক্যে এক নির্দ্বিধায় বলে ফেলবে যে বার্মাটিক সেগুন হচ্ছে সবচেয়ে ভালো সেগুন, কাঠের জন্য সবচেয়ে ভালো, দেখতেও সুন্দর, টেকসইও ভালো বার্মাটিক সেগুন।
আচ্ছা, সাইজ কি আছে দরজাটির ভাইয়া?
এটা উচ্চতাটা হয়েছে আপনার আট ফিট, আর পাশে হয়েছে আপনার পাঁচ ফিট, মানে পাঁচ ফিট বাই আট ফিট।
আচ্ছা, আপনারা সম্ভবত বার্নিশ করেছেন দরজাটি।
না, এটা আমরা র অবস্থা যেইভাবে আনা হয়েছে সে একই রকম ভাবে এটা রাখা হয়েছে,
আচ্ছা আচ্ছা, তার মানে টোটালি র অবস্থায় আছে, কিন্তু র অবস্থায় তো খুব ফ্রেশ দেখা যাচ্ছে।
টোটালি এটা র অবস্থা। হ্যাঁ, এটা খুব ফ্রেশ, আপনার ফ্রেশ হয়েছে।
কাঠটার গুণগত মানও ভালো। কাঠটা বার্মাটিক অনেকটা হয় আপনি ডিপ হয়, কিন্তু এই কাঠটা মূলত একটু লাইট কালার, লাইট, এবং বানিশটাও করছে আপনার লেখা, বানিশটা কিন্তু লেখার না, বানিশটা হাত বানিশই, কিন্তু এরপরও বানিশটা খুব সুন্দর লাইট করে করছে।
জি জি, এটা বার্নিশ করার পরে তো আরো বেশি ফ্রেশ লাগবে।
হুম, এটার জন্য আমরা আবার কাজ করবো।
এবং চৌকাঠ দেখলে বোঝা যাচ্ছে যে আসলে বার্নিশ করা হয়নি,
এরপরে এটা আরেকটা সৌন্দর্য হচ্ছে আমাদের, একটু খেয়াল করে দেখবেন যে এই পাল্লার দুনো পাশে ডিজাইন, এটা সামনের অংশতে যেরকম দেখতে ডিজাইন, পিছনের অংশতে সেম একরকম ডিজাইন।
চৌকাঠে দাগ টাগ আছে। আচ্ছা, দুই পাশে ডিজাইন আছে, একটু দেখা যাবে?
আপনি দেখা যাবে, আপনি একটু দেখেন, আমি আপনার একটু দেখাই। এই যে দেখেন,
দুই পাশে ডিজাইন রয়েছে, বাহ,
এবং দুনো পাশে আপনার এই পাল্লাটার ফিটনেসটা আপনার প্রায় পৌনে দুই ইঞ্চি।
পৌনে দুই ইঞ্চি আছে।
হ্যাঁ, আপনি এই যে এটা মোটাটা আপনার পৌনে দুই ইঞ্চি দিকে আপনার দুনো পাশে ডিজাইনটা খুব সুন্দর ফুটে।
আচ্ছা শামীম ভাই, লক তো খুব চমৎকার একটি লক, এই লকটি ভালো আছে না?
হ্যাঁ, লকটাও ভালো, লক আমি পিতলের। হ্যাঁ, লক ভালো, লক ভালো, এটা চাবিও আছে, এটা চাবিগুলো আছে,
যেহেতু অনেক আগের লক, আসলে আগের লকগুলো তো ভালো ছিল, এখনকার লকগুলো তো অনেক হালকা।
এবং লক লকটা আপনার পিতলের।
এবং উপরেও আরেকটি লক আছে, নিচেও আরেকটি লক আছে, মিডিলে একটি লক। চমৎকার একটি দরজা। এবং এই পাল্লাটি এখন যে নিয়ে যাবেন শুধু বার্নিশ করলেই হবে।
শুধু বানিশ করলে হবে। যার শুধু এটা কাজটা হলো যে আপনি আপনার এই গ্যাপ অনুযায়ী আপনি এটা সেট করবেন। লোক তো আছে, লক লাগানোর কোনো প্রয়োজন নেই। লকটা যথেষ্ট পরিমাণ ভালো একটা লোক। এই লকটা অন্তত কমসে কম মার্কেটের মধ্যে আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকা আছে। হ্যাঁ, আর এটা তো আপনার সিকিউরিটি লক দুইটা আছে, চাবিও আছে, সুতরাং এখানে কোনো ঝামেলা নেই।
আচ্ছা, এখানে একটু হালকা যে বার্নিশের রং নেই।
এখন কাজটা হলো, হ্যাঁ, স্পটটা যেটা হলো, আমি যেটা মানে আপনার ওই যে স্পিড দিয়া আমি এটা হালকা ঘষা দিই, সাথে একটু কালার করে দিই, আমি এটা উঠে দেবো। এটা কিন্তু এটা কিন্তু ভাঙ্গা না, এটা গুনে ধরা না, জাস্ট এটা কালারটা একটু নষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি, ও কালারটা একটু নষ্ট হয়ে গেছে।
এটা এক জায়গা থেকে তো আরেক জায়গায় ট্রান্সফার হয়েছে, আমরা খুলছি, খুলতে গিয়ে এটা একটু কালারটা একটু নষ্ট হয়েছে, এছাড়া অন্য কোনো এই সামান্য একটু স্পট
আচ্ছা আচ্ছা, আপনার দরজাতে কোনো রকম ফাটাও নেই, কোনো রকম ফাটেনি এবং চৌকাঠও ফাটেনি।
না, কোনো ফাটা নাই। এখন আপনি দেখেন এই ডিজাইনগুলো আপনি একটু খেয়াল করে দেখেন যে কত ডিপ করে, হ্যাঁ, কত ডিপ করে, কত ফিনিশিং, কত সুন্দরভাবে ডিজাইনটা করা। এবং হ্যাঁ, এটা হাতে কাজ করা, যেহেতু এটা অনেক আগেরকার সময় তো আর সিএনসি মেশিন ছিল না, আর কিন্তু আর এত দামি পাল্লার মধ্যে হাতেই কাজ করে।
এগুলো তো সম্ভবত হাতে হাতে ডিজাইন ছিল।
ফুল কমপ্লিট অবস্থা এটা আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা পড়বে দরজাটা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আর এখন যথেষ্ট পরিমাণ মাল আছে, আমি ঈদ ঈদ সামনে গিয়ে ঈদ রেখে আমি যথেষ্ট পরিমাণ মাল আমার সময় মাল ঢুকেছি। তবে হ্যাঁ, দেখেন আমার ঈদ আবার বলছেন একটা বার্মাটিক নিয়ে, আমি এটা বড় পাল্লা নিয়ে কথা বলছি, আমি এটা বার্মাটিকের এরকম বার্মাটিকের পাল্লা আমার কাছে এরকম সলিড, এটা তো একটু ডিজাইন করা, এরকম ডিজাইন করে দিতে পারবো, এরকম সলিড পাল্লা আছে আমার কাছে, না হলে আপনি তিরিশ পিস।
আচ্ছা,
হ্যাঁ, এই স্টিকের যে পাল্লাগুলো আছে আপনি এই স্টিকের সবগুলো পাল্লা আপনার বার্মাটিকের, এগুলো এগুলো ডিজাইন করা।
বার্মাটিকে অনেকগুলো পাল্লা রয়েছে, তিন ফিট নাকি সাড়ে তিন ফিট?
হ্যাঁ, এগুলো সাড়ে তিন ফিট। এটা হচ্ছে চোকার সব, এই পাল্লাগুলো আমরা পঁচিশ হাজার টাকা করে পড়বো,
সাড়ে তিন ফিট। একটু প্রাইসটা বলে যান ভাইয়া। পঁচিশ হাজার টাকা, সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট। চিটাগং সেগুন, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার চিটাগং সেগুন।
আসলে একটি পাল্লার নিচে অনেকগুলো পাল্লা রাখা, এই জন্য পাল্লা আসলে স্পেসও কম, পুরোপুরি ডিজাইন দেখানো সম্ভব না এবং র্যাপিং করা ডিজাইন ঠিক মতো বোঝা যাবে না ভিডিওতে।
স্পেস কম, স্পেসটা আমার আছে।
ফিজিক্যালি এসে আপনারা দেখবেন।
আবার কেউ যদি কিছু লোহা কাঠের চোকার চায়, হ্যাঁ আমি আবার কিছু এই ইদানিং কিছু আমি কয়েকটা লোহা কাঠের চোকার আনছি। হ্যাঁ আপনি যদি দেখেন এটা বানিশ করা লোহা কাঠের চোকার চাইলে আপনি কিছু লোহা কাঠের চোকার আমি দিতে পারবো। না ধরেন তিরিশ জোড়ার মতো চোকার আছে আমার কাছে এখন বর্তমানে, কিছু লোহা কাঠের চোকার আমি দিতে পারবো।
আচ্ছা, সব ধরনের বাজেটের তো চৌকাঠ রয়েছে। এখন দামি দরজার মধ্যে তার কম দামি চৌকাঠ বসবে না, দামি চৌকাঠই বসাবে এবং কম দামি পাল্লাতে আবার কম দামি চৌকাঠই বসাবে।
হুম, সব ধরনের বাজেটের। না না, আমার সাথে সব কোয়ালিটির মালই, আমার কাছে সব কোয়ালিটির মালই ইনশাল্লাহ আছে। বর্তমানে আমার কাছে সব কোয়ালিটির মালই আছে। আমার রুম মানে আমার শোরুমের অবস্থা আপনি বুঝতে পারতেছেন, বা মালের মালের অবস্থা দেখতে পারতেছেন।
জি আচ্ছা, এখানে গ্লাসের একটি ডোর রয়েছে, আমি একটু দেখিয়ে দিই দর্শকদের। র অবস্থায় আছে, চমৎকার একটি পাল্লা, গ্লাস ডোর।
এই পাল্লাটা সামনে বত্রিশ ইঞ্চি, উচ্চতা সামনে আশি ইঞ্চি, যেটার দাম পড়বে আপনার নয় হাজার টাকা শুধু পাল্লা, সেগুন কাঠের।
আচ্ছা, নয় হাজার টাকা। কি কাঠের? সেগুন কাঠের।
হুম,
কয় পিস রয়েছে?
এটা এক পিসি আছে।
ও, এক পিসই রয়েছে।
জি, বাজেটের মধ্যে এই পাল্লাটা আপনার সেগুন কম বাজেট। এই পাল্লাটা হচ্ছে আপনার সম্পূর্ণটা নতুন, যেটা
আচ্ছা, নতুন পাল্লা, সেগুনের মধ্যে কম বাজেটের নতুন পাল্লা এবং খুব সুন্দর ডিজাইন করা, এগারো হাজার টাকা, সাড়ে তিন ফিট।
এটা এটা প্রাইস পড়বে আপনার এগারো হাজার টাকা, সাড়ে তিন ফিট। আর ওর ফিটনেস তিন ফিট নিলে এর মধ্যে আপনার সেম ডিজাইনটা করে তিন ফিট নিলাম দশ হাজার টাকা।
আচ্ছা, আর তিন ফিট নিলে ভাইয়া? আচ্ছা, এগুলো কি আপনাদের নিজেদের তৈরি করা ভাইয়া?
আমাদের নিজেদের তৈরি, নিজেদের তৈরি।
মানে সিজনিং ট্রিটমেন্ট করা আছে পাল্লাগুলোতে?
হুম, সিজনিং ট্রিটমেন্ট করা আছে মাল।
টিকবে তো অনেকদিন
হ্যাঁ, এমনি টিকবে, এমনি দীর্ঘ সময় দীর্ঘদিন আপনি ট্রিটমেন্ট ব্যবহার করতে পারবেন।
না? পুরাতন পাল্লা যেমন আপনারা খুব গ্যারান্টি দিয়ে থাকেন যে আজীবন টিকবে,
যেমন এই যে পাল্লাটা আপনার নতুন পাল্লা, হ্যাঁ চার ফিট,
কিন্তু এই পাল্লাটি নতুন বোঝা যাচ্ছে না, পুরাতনের মতোই মনে হয়, কালার দেখে মনে হচ্ছে।
এটা আপনার চার ফিট বাই সাত ফিট,
চার ফিট বাই সাত ফিট।
এবং এক কাঠটা খুব সারি কাঠ। আপনি দেখেন একটু ভালো করে খেয়াল করে দেখেন, এর মধ্যে বিন্দু মাত্র কোনো পল নাই।
আচ্ছা,
এই কাঠটার মধ্যে একটু বিন্দু মাত্র পল নাই, খুব ভালো মানের কাঠ। এই পাল্লাটা আপনার পড়বে বিশ হাজার টাকা। আপনার পিছন সাইডটাও দেখেন জি।
বিশ হাজার টাকা, চার ফিটের বিশ হাজার টাকা।
আবার এই পাল্লাটা যেটা আছে এটা হচ্ছে আপনার বার্মাটিক, এটা সোয়া সোয়া ইঞ্চি আছে।
সোয়া এক ইঞ্চি আছে ফিটনেস। আচ্ছা, গামারি কাঠ দেখি,
এই পাল্লাগুলো হচ্ছে আপনার চার হাজার, সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার পাঁচ হাজার টাকার মধ্যে, আবার চার হাজার টাকা আছে। হ্যাঁ, এগুলো সব কম বাজেটের মধ্যে আপনার গামারি।
কম বাজেটের মধ্যে গামারি পুরাতন কাঠ, যাদের বাজেট একেবারেই কম, তবে টিকবে অনেকদিন।
হ্যাঁ, আপনি কম বাজেটের মধ্যে একটা কথা কোনো যে আপনি কম তোলে মচমচা বাজা, এটা হচ্ছে আপনি কম কম টাকার মধ্যে দীর্ঘ সময় ব্যবহার করার মতন কাঠ, গামারি কাঠ।
অনেকবার ভিডিওতে বলছেন যে এগুলো আসলে লাস্টিং করে অনেকদিন। জি, অ্যাভেলেবেল আছে, বোঝা যাচ্ছে অনেকগুলো পাল্লা রয়েছে তিন ফিটের।
হ্যাঁ, এটি তিন ফিট চোকারের জন্য
চাইলে তো আড়াই ফিট সাড়ে তিন ফিটের দিতে পারবেন।
সাড়ে তিন ফিট দেওয়া যাবে। জি, সাড়ে তিন ফিট দেওয়া যাবে।
এবং কাঁঠাল আর চাপালিশ তো রয়েছে আপনার কাছে।
হুম, কাঁঠাল চাপালিশ, এই যে আমরা যেগুলো চাপালিশ, এগুলো চাপালিশ।
মিডিয়াম বাজেটের মধ্যে চাপালিশ এবং কাঁঠাল।
তবে এখন আপনি আমার কাছে আবার তিন ফিট চোকারের জন্য, আপনার তিন ফিট চোকারের জন্য, হ্যাঁ সেগুন কাঠের এই স্টিকে যাগুলো আছে সবগুলো আপনার সেগুন কাঠের, সবগুলো পাল্লা হাতে ডিজাইন করা।
আপনি দেখেন প্রত্যেকটা পাল্লাই আপনার সবগুলা হাতে ডিজাইন করা। এটা বার্মাটিকের তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের জন্য এটা বার্মাটিকের।
এগুলো প্রাইস কিরকম ভাইয়া?
এই পাল্লাটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
এই পাল্লাটি চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ না, এই এই বার্মাটিকের পাল্লাটা পড়বে চোদ্দ হাজার টাকা, আর এই পাল্লাগুলো পড়বে তেরো হাজার টাকা। যেগুলো আপনার এগুলো এটা যেমন এটা হচ্ছে বার্মাটিকের
আচ্ছা, এখানে অনেকগুলো পাল্লা রয়েছে, এবারে যে কিরকম প্রাইস একটু দামগুলো বলে দেন ভাইয়া।
এরকম বা এবারে এবারে সামনের এগারো বারো তেরো চোদ্দ, আমরা চোদ্দ উপরে সর্বোচ্চ মাল হয়েছে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকা থেকে চোদ্দ হাজার টাকা পর্যন্ত।
আবার আবার সাড়ে সাত সাত হাজার পাঁচশো টাকা। যেমন এই ডিপ পাল্লাগুলা রেট কম, ডিপ পাল্লাগুলা সাত হাজার পাঁচশো টাকা পড়ে।
জি, এটা নতুন,
এটা নতুন, জি এটা নতুন, কিন্তু আবার এগুলো আবার পুরাতন।
নতুন পুরাতন মিক্স করাই আছে এখানে।
এখানে সবগুলো স্টিক আছে আপনার সেগুন কাঠের, আপনার সবগুলো চিটাগং চিটাগং সেগুন, বার্মাটি সেগুন মিক্স করা।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া। রমজান মাস আর সময় নিব না, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
আমরা যখন আপনি বাড়ি যারা যে ব্লক নতুন বাজার, হ্যাঁ, রোড নাম্বার পাঁচ, M S Molla door and furniture. আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one five seven eight nine three four two.
নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
হোয়াটসঅ্যাপে করা আছে।
সাহেব অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।